মা সবাই বাঁশগাড়ি ওনার বাড়িতে আসলাম। বাঁশগাড়ি রাইতে হয়েছে নাকি ঘটনাটা? রাইতে হয়েছে বাঁশগাড়ি। ওনার মা কান্দাকাটি করতেছে। ছবি আছে ভাই বাঁশগাড়ি, এই যে ওনার বাড়িতে আমরা আসছি। এই হলো বাঁশগাড়ি ওনার বাড়ি, আর দোকান হইলো বাঁশগাড়ি মোড়ের মধ্যে ঘটনা রয়েছে। এখানে অনেক লোক আসছে বিভিন্ন এখান থেকে।
জালাউদ্দিন।
নামটা কি?
আমার নাম মোহাম্মদ অলি মিয়া,
অলিমিয়া ভাইয়ে, আপনার বাড়ি বাঁশগাড়ি ওই এই ঘটনাটা কটার সময় হয়েছে?
বাঁশগাড়ি। ঘটনাটা আমরা শুনতে পাইছি মনে করেন সকাল সাতটা দিকে।
সাতটার দিক দিয়ে। তো মানে লাশ দোকানে পাওয়া যায় না, খালি রক্ত পাওয়া গেছে।
না, লাশ দোকানে পাওয়া যায় না, নিখোঁজ আছে।
ওনার নাম কি ছেলেটা যেটা মারছে?
আবাদুল মোল্লা,
এবাদুল মোল্লা। এনার কি দোকান কি মুদি দোকান?
মুদির দোকান, মুদি পাশাপাশি মানে ফেস রোড আছে, বিকাশ আছে।
বাঁশগাড়ি এটা কোন পাড়া ধরে? কি আপনি আশঙ্কা করেন যে সত্য আমি কইরা করছে না এমনি?
এটা কেমন বলতে পারবো না তো, সত্যি বলতে কি বলতে কেসে তো বলা যাচ্ছে না, বুঝছেন না?
আচ্ছা, তো এবাদুল মোল্লা বাঁশগাড়ি কি এটা মধ্যপাড়া ধরে না কোন জায়গায়?
পশ্চিম পাড়া,
পশ্চিমপাড়া বাঁশগাড়ি পশ্চিমপাড়া। ওনার আব্বার নাম কি?
ওনার আব্বার নাম হলো হাসিম মিয়া, মোহাম্মদ হাসিম মিয়া।
হাশেম মিয়ার ছেলে এবাদুল, হাশেম মিয়ার ছেলে বাঁশগাড়ি। গতকাল রাত আনুমানিক তিনটার দিক দিয়ে ঘটনা নাকি?
তিনটা দেখতে হবে মানে মানে সকালে মানে সাতটা দেখতে মানে খোঁজ পাওয়া গেছে আর কি।
আর ওনার শুনছে সকাল সাতটা খোঁজ পাওয়া গেছে, আইন শৃঙ্খলা বাহিনী আসছে।
আজ সকাল মানুষ আছে মানে মানে লাশ মানে মানে কি মানে কোনো জীবিত বা মৃত্যু হওয়া যায় না, বুঝছেন না?
আচ্ছা, ওনার খোঁজই পাওয়া যায় না। তো এইলো বাঁশগাড়ি, এটা হইলো ওনার ঘর, ওনার ঘর এবাদুল্লাহ মোল্লার ঘর বাঁশগাড়ি।
এটা গোনার পর এই তুমি আমার বডি কল দেবো, বডি কল দেবো।
তো ওনার ছবিটা যদি আমি সংগ্রহ করতে পারি তো অবশ্যই ছবিটা দেবো। বাঞ্ছারামপুর থানা, বাঁশগাড়ি পশ্চিমপাড়া। এই ঘটনাটি হয়েছে গতকাল। আর ওনারা জানতে পারে সকাল আটটার দিকে, আটটা সাড়ে আটটার দিকে করতে। এখনো লাশ পাওয়া যায়নি, দোকানে রক্তমুক্ত আছে, লাগিয়ে রয়েছে। দেখা যাক কি হয়। বাঞ্ছারামপুর মডেল থানার আইন শৃঙ্খলা বাহিনী আছে, আইন শৃঙ্খলা বাহিনী চেষ্টা করতেছে দেখার জন্য। ওকে, তো আমি কিছু নতুন আপডেট পাইলে অবশ্যই আপনাকে জানাবো। আর আমার পেজটি ঘুরে ফিরে বাঞ্ছারামপুর সয়ানি, যে এখানে বিভিন্ন এখান থেকে লোক আসছে বাঞ্ছারামপুরের। আমরা ওনার বাড়িতে। আর আমার দোকানটি হইলো বাঁশগাড়ি আবাদুল্লাহ মোল্লা ওনার বাড়িতে। আপনার যদি এখানে কোনো খোঁজ খবর হয় না, দেখা যাক কি হয়। আবাদুল্লাহ মোল্লা বাঁশগাড়ি মধ্যপাড়া, না বাঁশগাড়ি সরি পশ্চিমপাড়া। আমরা এখন ওনার দোকানের দিক যাব। গত সকাল সাতটার দিক দিয়ে ওনারা জানে যে এবাদুল্লাহ মোল্লার কিন্তু দোকান খোলে না, তো দোকানে শাটার খুলে দেখে যে দোকানে যে লাশ ও নাই, কিন্তু রক্ত, মানুষও নেই, কিছু নেই, নিখোঁজ আছে। দেখা যাক কি তদন্ত কি বাড়ি আসে বা বাঞ্ছারামপুর মডেল থানা কি তদন্ত করতে পারে। তো অবশ্যই দেখেন যে অনেক দর্শকেরা আসতেছে এখানে দেখার জন্য। হৃদয় অনেকটি দুর্ঘটনা হয়ে গেছে বাঁশগাড়ি পশ্চিমপাড়া।
ওকে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনি দ্রুত শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। বাস গাড়ি যে মালিকের দোকানে, দোকানের থেকে গতকাল রাতে মারা হয়েছে না কি হয়েছে নিখোঁজ কেউ বলতে পারে না। দোকানে মাল সামানা নাই এবং ওনায়ও নাই। ওনার দোকানের শাটারের মধ্যে রক্ত আছে এবং রাস্তার মধ্যে রক্ত আছে। বিভিন্ন ভাবে অনেক লোক। বাস গাড়ি পশ্চিমপাড়া বাঞ্ছারামপুর থানা আইন শৃঙ্খলা বাহিনী তদন্ত করতেছে। এখানে অনেক লোক আসছে বিভিন্ন জায়গা থেকে।